তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি আমার আর মাইকেলের নতুন শোরুম এ, যেটা আমরা কাল কিনেছি দশ মিলিওন ডলার দিয়ে, বেশি দূরে না। এই যে আমাদের শোরুম, বাইরে থেকে এমন দেখায়। তো আমি পিছন দিয়ে ঢুক তো এই যে আমাদের শোরুম, এখানে তিনটা গাড়ি রাখার জায়গা আছে। এখানে আমি দুইটা গাড়ি আর একটা বাইক রাখব। এখানে একজন স্টাফ রাখব, ভাবছি ট্রেভরকে রাখব। আর ওদিকে আছে টয়লেট। এই যে আয়নাও আছে। তো বের হয়ে যাই এখানে থেকে। ওই পাশে লিফট ও আছে। কাজ হয় না মনে হয়, ঠিক করা লাগবে। ওদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপিরে যাই। তো এইখানে আরেকজন স্টাফকে রাখব। এদিকে খাবার কেনার মেশিন ও আছে। আর এই উপরে আমি আরও দুইটা গাড়ি রাখতে পারব। আর এদিকে মিটিং রুম ও আছে, যেখানে বড় কোনো গাড়ির ডিল আসলে এখান বসে ডিল সাইন করতে পারব মিটিং করে। তো আবার নিচে যাই, ওইখানে অ্যাডম আছে, যার টাকা উঠাতে মন চায় উঠাতে পারবে। আর আমার এই ল্যাম্বরগিনিটা কেমন হয়েছে বলবেন, কালকে কিনেছি তিন মিলিয়ন ডলার দিয়ে। যাই হোক, আর এই শোরুম কেমন হয়েছে জানাবেন, এক শূন্য মিলিয়ন হিসেবে ঠিক আছে নাকি? তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগছে। একটু বাইরে গিয়ে দেখাই কেমন লাগে দেখতে আমার শোরুম। এই যে আমার শোরুমের লুক।
The fuck? Yeah, what's cracking?